এবার চাঁদের মাটি দিয়ে ইট বানাবে চীন 2028 সালে 3D প্রিন্টিংয়ের মাধ্যমে। চীন চাঁদের মাটিকে ব্যবহার করে 3D প্রিন্টিংয়ের মাধ্যমে ইট বানানোর পরিকল্পনা করেছে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে চাঁদে একটি স্থায়ী ঘাঁটি গড়া। এই চমকপ্রদ মিশনটি চীনের চাং-ই 8 মহাকাশযানের অংশ, যা 2028 সালে উৎক্ষেপণ করা হবে। এটি ইন্টারন্যাশনাল লুনার রিসার্চ স্টেশন গঠনের পথ প্রশস্ত করবে এবং চাঁদে বসবাস ও অনুসন্ধানের ধরনই পাল্টে দিতে পারে। আপনি যদি Science & Fiction চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। এই প্রযুক্তির মূল কথা হলো পৃথিবী থেকে ব্যয়বহুল নির্মাণ সামগ্রী পাঠানোর পরিবর্তে চাঁদের নিজস্ব সম্পদ ব্যবহার করা, যাকে বলা হয় in situ resource utilization. Chang'e 8 মিশনে একটি অভিনব যন্ত্র ব্যবহার করা হবে, যা চাঁদের মাটি থেকে ইট তৈরি করবে। এই যন্ত্র সূর্যের আলো সংগ্রহ করে ফাইবার অপটিকের মাধ্যমে চাঁদে পাঠাবে এবং তা কেন্দ্রীভূত করে চাঁদের ধূলিকণাকে গলিয়ে দেবে। এই প্রক্রিয়ায় তাপমাত্রা 1400 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠবে, যা মাটিকে গলিয়ে 3D printing প্রযুক্তিতে ইট হিসেবে গড়ে তুলতে যথেষ্ট। এই পদ্ধতি সফল হলে ভবিষ্যতে চাঁদে নির্মাণ ব্যয় ব্যাপকভাবে কমে যাবে এবং চাঁদে ঘাঁটি গড়ার স্বপ্ন আরও বাস্তবতা পাবে। চীনের জন্য এটি হতে পারে চাঁদে স্থায়ী মানব বসতি গড়ার দিকে একটি বড় পদক্ষেপ। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করুন। ধন্যবাদ।